যে দেখো, এইগুলো আমাদের আলু গাছ হয়েছে চারিদিকে, আর ওই দূরে সর্ষে ফুল, সর্ষে গাছ। এই জমিগুলো সব আমাদের, আলু গাছ হয়েছে চারিদিকে। এখন যাচ্ছি নদীতে স্নান করতে। ওই সর্ষে ফুল তুল না।
আলু ফুল নিয়ে নিচ্ছি, চলো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে ওয়েদারটা প্রচণ্ড কুয়াশা, দেখতেই পাচ্ছ, দেখো। আর এই যে আমরা এখন, আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, নদীতে গঙ্গায় সব স্নান করে। আমাদের এখানে নদী আছে, এটা কংসাবতী নদী। কংসাবতী নদীতেই আমি এখন স্নান করতে যাচ্ছি, আমি আর আমার যা দুইজনে। ওই যে আমার যা সামনে চলে যাচ্ছে। চলো, ওখান থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। স্নান টান করি, যেহেতু মকর চান করতে হয় বলে নদীতে, এনে যাচ্ছি। চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। সব আলু তুলে নিচ্ছে, তুলে ওই যে চান করেছে দিয়ে। এই যে সর্ষে জমি, কোন দিক দিয়ে নামবি রে?
আমি এখন রেডি হয়ে বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি বেশি দূর নয়, মোটর সাইকেলে করে এগিয়ে যাওয়া যাবে। তাই মোটর সাইকেলে করে আমার ভাসুরপো দিতে যাচ্ছে আমাকে। আর দেখো মা, আজকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, চারিদিক অন্ধকার হয়ে রয়েছে। আর ওখানে আজকে মকর সংক্রান্তি হবে, তোমাদের সঙ্গে সারা কী কী হয় না হয় সমস্তটাই শেয়ার করব। তো আর রাত্রিবেলা ক্ষীরভোগ হবে, তোমাদের সমস্ত শেয়ার করবো। আর চলো বাপের বাড়িতে চলে এসেছি, এসে এই যে দেখো ফলমূল কাটা হচ্ছে, চলো দেখতে থাকো।
যে মকরের চাল এখন গুঁড়ো করা হচ্ছে, ভাঙা হচ্ছে। আর ওইখানে ফল সমস্ত কাটা রেডি করে রাখা হয়েছে। জলগুলো আগে চাল ভিজিয়ে রেখেছিল 2-3 ঘন্টা আগে, এখন এবার একটু ভেঙে নিচ্ছে।
আচ্ছা, দুধ আনো, এমএফে দুধ আনছো?
হুম হুম হুম।
আর একটা চাল দাও।
দেখে শুনেছি। কাঁচা খা।
আমার আমার
বিয়ে ঘরেতে এতক্ষণ গেছি বলে।
ঘরে পিছনের মেয়ের বিয়েতে এসে বলে আমার লাজনি ফাজনি সব কিছু কেনাকাটা করে সব রেডি। আসা আবার সেদিনে।
দুধ টুধ ছাঁকা হয়ে গেছে, গুড়ও মাখানো হয়ে গেছে, আর এই যে মকর মাখানো হচ্ছে, কারণ চালের সঙ্গে গুড় দুধ দিয়ে মাখানো হচ্ছে, ফল টল দেওয়া হবে এরপরে। আর এই যে সমস্ত থালাতে তুলে নিচ্ছে, নিয়ে এবার সমস্ত মন্দিরে মন্দিরে পৌঁছে দেওয়া হবে। চলো মন্দিরে গিয়ে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
সুন্দর করে দেখাবো। মকর সাজানো হয়ে গেছে এখানে, এবার সব মন্দিরে মন্দিরে পৌঁছে যাবে। যে লক্ষ্মী পুজো হচ্ছে ঘরে, ঠাকুরে বামুন ঠাকুর এসছে পুজো করতে, পুজো হচ্ছে।
যে আমাদের জগদ্ধাত্রী ঠাকুরের মন্দির, এই মন্দিরে আজকে লক্ষ্মী পুজো করছে বামুন ঠাকুরের। আর পিছনে যে হাঁড়িগুলো আছে, হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই হাঁড়িগুলোতে রাত্রিবেলা ক্ষীরভোগ তৈরি হবে, সেই জন্য এই হাঁড়িগুলো রয়েছে। যে আমাদের শিব মন্দির, শিব মন্দিরে মকর দেওয়া হয়ে গেছে, যে মকর হয়েও গেছে, তাই তোমাদের ভগবান একটু দর্শন করিয়ে দিলাম। এবার চলো আসল এইখানে এটা হচ্ছে রামচন্দ্রের মন্দির। রামচন্দ্রের মন্দিরে মকর সমস্ত ঘর, সমস্ত বাড়ির সবাই দিয়ে দিয়েছে মন্দিরে। আর এই যে মন্দিরে পুজো হচ্ছে, চলো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবে। এরপরে শ্যামসুন্দরের মন্দিরে পুজো হবে।
এত গন্ধপুষ্টি আদা শক্তি কমলা সোনায় নমঃ। ওস্য আসনস্য মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি শৈল সুতং পঞ্চ ধারক নিত্যং পঞ্চম পূজা নমঃ।
মন্দিরে রামচন্দ্রের মন্দিরে পুজো হয়ে গেছে। আর প্রত্যেকটা বাড়ি থেকেই দুটো করে থালা নিবেদন করা হয় ঠাকুরের জন্য। আর একটা করে থালার প্রসাদ ব্রাহ্মণ ঠাকুর নিয়ে যায়, যে এক হাঁড়ি প্রসাদ হয়ে গেছে। আর এক একটা বাড়ি নিচে যা সেটা নিয়ে যাবে। আর এই যে দেখো আমার মন্দির থেকে বেরিয়ে এবার যাব শ্যামসুন্দরের মন্দিরে। এখানে আশেপাশে চারিদিকের ভিউটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলো এরপরে মন্দিরে পুজো হবে।
ছখানা উনুন করা হয়েছে, রাত্রিবেলা ক্ষীরভোগ তৈরি হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, এটা অন্য আর একটা ব্লকের মধ্যে।
শ্যামসুন্দরের মন্দিরে আমরা চলে এসেছি। এখানে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরে ভোগ নিবেদন হবে, আর আরতি করে দিচ্ছে। আরতি করার পরে ভোগ নিবেদন হবে। চলো আরতিটা তোমরাও দেখো, আমিও দেখি।
আরতি হয়ে গেছে। আর এই যে দেখো কত সমস্ত ঠাকুরের ভোগের থালা সব সাজানো রয়েছে প্রত্যেকটা বাড়ি থেকে আমাদের। আর এবার ভোগ নিবেদন করা হবে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও শুরু করবো এরপরেই বিকেলবেলা থেকে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি।
যে আজকে দুপুরের মেনু হচ্ছে শাক ভাজা, বেগুন ভাজা, এটা আলু পোস্ত না, আলু দিয়ে টমেটো দিয়ে পোস্ত, আর ওইখানে মূলো দিয়ে বিড়ির ডাল। নিরামিষ রান্না আর ভাত। আর দেশে এসছি, কলা পাতায় ভাত খাচ্ছি। কলা পাতায় ভাত খেতে খুব মজা।